আমি এখন দাঁড়িয়ে আছি ধুবুলিয়া স্টেশনে। আমি এখান থেকে যাব হচ্ছে ধুবুলিয়া ক্যাম্পে, এয়ারপোর্টে। আর যাবো হচ্ছে এখানে একটা আপনার হচ্ছে tb hospital আছে, যে tb হসপিটালটা বহু পুরনো, ধ্বংস হয়ে পড়ে রয়েছে, সেটা দেখানোর জন্যে। তো চলুন আমার সঙ্গে দেখে আসছি dhubulia tb hospital, যেটা ডক্টর বিধানচন্দ্র রায় হাতে তৈরি হয়েছিল, আজকে সেটা ধ্বংস হয়ে পড়ে রয়েছে। এবং আমরা সেখানে গিয়ে স্থানীয় যে বাসিন্দা আছে তাদের সঙ্গে কথা বলবো এই বিষয় নিয়ে, এবং তাদের এই যে airport বা যাই পুরনো যেগুলো পড়ে আছে তার সম্বন্ধে কথা বলবো। চলুন আমরা যাই তাহলে, সেখানে গিয়ে আমরা দেখা হবে এবং তাদের সঙ্গে কথা হবে।
সর্বদা ফুট ওভার ব্রিজ ব্যবহার করুন। ধন্যবাদ।
12 মিনিট গাড়ি ধুবুলিয়া। আমি এখন দাঁড়িয়ে আছি ধুবুলিয়া রেলওয়ে স্টেশনে। এখান থেকে আমরা যে ধুবুলিয়া যে ক্যাম্প আছে সেখানে যাব, সেখানে লোকের সঙ্গে কথা বলবো। এবং আরেকটি বিষয় আছে, এখানে tb hospital আছে। সে tb hospital বহুদিন ধরে পড়ে আছে ধ্বংস হয়ে। এটা হচ্ছে ভারতবর্ষের বৃহত্তর হসপিটাল, tb hospital, আর কোথাও নেই। তো সেটা ধ্বংস হয়ে পড়ে রয়েছে, সেটা দেখানোর জন্যই আজকে চলে এসেছি আমি এই ধুবুলিয়াতে। আমার সঙ্গে থাকুন, দেখুন। আমি বিপুল, দুর্গা টিভিতে আপনাদের স্বাগত। লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। এবং তার সঙ্গে দেখাবো আমরা এই ধুবুলিয়া স্টেশনের চত্বরে যে কাজকর্মগুলো চলছে বা যা যা হচ্ছে সেই বিষয়ের উপরে। তো চলুন দেরি না করে আমরা শুরু করা যাক আমাদের এই ধুবুলিয়া প্রতিবেদনটি। সঙ্গে থাকুন, দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। সামনেই দেখছেন এটা ধুবুলিয়ার স্টেশনের একদম শেষ প্রান্তে। আমি একদম দাঁড়িয়ে আছি একদম প্রথম দিকে। আমরা সামনে একটু এগিয়ে যাব ধুবুলিয়া স্টেশনের সামনে। ধুবুলিয়া রেলবাজার, টোটো স্ট্যান্ড। চলো পার হওয়া যাবে এবারে। চলে এসেছি আমি ধুবুলিয়া ক্যাম্পে। তো এখানটা ঘুরে দেখবো, এইদিকে না। তো চলুন ঘুরে দেখি এই ধুবুলিয়া ক্যাম্প কেমন আছে এত বছর পরেও। দিয়ে আসবো dhubulia bazar, কোন দিকে? ধুবুলিয়া মাছ বাজার আছে এখানে। এখন দাঁড়িয়ে আছি ধুবুলিয়া বেস ক্যাম্পে। এটা হচ্ছে বেস ক্যাম্প ছিল। এখানে যারা বাংলাদেশ থেকে এসেছিলেন তাদেরকে এখানে ক্যাম্পেনিং করা হয়েছিল, রাখা হয়েছিল। আমি সেই আর এই জায়গাটা দাঁড়িয়েছি, এটা আপনার এয়ারপোর্ট, পুরনো এয়ারপোর্ট, সে ব্রিটিশ আমলের তৈরি। আর আমরা ঘুরে দেখবো। এবং আমার জন্মের আগে আমার বাবা এখানে ছিলেন। তো চলুন ঘুরে দেখি এই বিস্তর এই অঞ্চলটি, dhubulia airport এবং বেস ক্যাম্পটি। এবং তার সঙ্গে দেখি আমরা যে এখানে যে tb hospital আছে, বিশ্বের বড় tb hospital, সেটা দেখব।
আপনার নাম কি?
আমার নাম শ্রী অনাথ বন্ধু বিশ্বাস।
আপনি কি কাজ করেন?
আমার মাইকের ব্যবসা, মাইকের নাম সুরবাণী।
ধুবুলিয়া ব্যবসা করেন তো?
হ্যাঁ, আমি ধুবুলিয়ায় ব্যবসা করি।
আর এই যে রানওয়েটা দেখছি আমরা, তো এই রানওয়েটা কত বছর পুরনো?
এটা খুব পুরনো, 1947 সালে আমাদের যখন ভারত স্বাধীনতা হলো তখন তারও আরও এক বছর গততে 1946 সালে তৈরি। 1947 সালে রানের এখনও 2-3 জায়গায় লেখা আছে 1947 সালে তৈরি।
হ্যাঁ, সব রাস্তা।
এবং dhubulia বিশাল বিখ্যাত tb hospital, বিধানচন্দ্র রায়ের tb hospital আছে। বিধানচন্দ্র রায়ের ফটো দিয়ে tb আছে। এবং সেই tb hospital আজকে খুব খারাপ অবস্থা, রুগী নাই বললেই চলে এবং tb হাসপাতালের চিহ্ন নাই বললেই চলে। যদি এটাকে কোনো রকম কিছু করা যায় তাহলে আমরা ধুবুলিয়াবাসী খুব উপকৃত হব।
ঠিক আছে,
এশিয়ার বৃহত্তম চারটে ফিজিশিয়ান ছিল বৃহত্তম।
এইটা ঠিক আছে এটা?
হ্যাঁ, এশিয়ার তো শ্রেষ্ঠ, পৃথিবীর দ্বিতীয় ছিল।
হ্যাঁ, এইটা তো। হুম,
হ্যাঁ, আর
তাই তো, এত পুরো শেষ হয়ে গেছে পুরো। এখন বেস ক্যাম্প।
জাল দিয়ে সব আছে বলে তবু এইগুলো এইটুকু আছে না, সব ভেঙে চুরে এই যে সব জানলা মানলা সব কিছু সব ভেঙে চুরে চুরমার।
হ্যাঁ, তাও আছে জানলা। হুম
ওদিকে 10 নম্বর, 11 নম্বর, 9 নম্বর, সব 9 নম্বর দু একটা ঘর আছে, আর সব ভেঙে চুরে চুরমার, ইট পর্যন্ত নেই, তাদের ঘর ভেঙে চুরে গেছে।
হুম হুম, তাই দেখছি তো, এটা তো।
এটা ভবিষ্যতে বিএসএফও নিয়ে নেবে, আর বিএসএফও নিয়ে নিলে তখন ধুবুলিয়া যেতে কিছু একটা উন্নতি হয়।
হ্যাঁ, উন্নতি হয়।
আর ধুবুলিয়া ক্যাম্পটা 18 মাইল এরিয়া নিয়ে ক্যাম্প।
হুম হুম হুম। ও,
ছিল অফিস, এইটা মায়না দিত এই জায়গা, মায়না দিত।
হ্যাঁ, বিশাল বড় গো।
হ্যাঁ, বিশাল বড় এরিয়া
হ্যাঁ, কিন্তু শেষ করে দিয়েছে সরকার তো।
সব। আরে সিপিএম শেষ করছে, আর এই তৃণমূল আরও শেষ করছে।
হুম।
ওই জায়গায় যা সামনে যায়।
আপনার নাম?
আমার নাম রাজু সাহা,
ধুবুলিয়ার বাসিন্দা? বলুন।
ধুবুলিয়ার বাসিন্দা, জন্ম ধুবুলিয়াতেই, 45 ইয়ার্স ওল্ড। ব্যাপারটা হচ্ছে ধুবুলিয়া ন্যাচারালি ক্যাম্পাস এরিয়া। এই আপনারা এইখানে যা দেখছেন এগুলো সব মানে ক্যাম্পাস এরিয়া। যখন পাকিস্তান যখন ডিভাইডেশন হয় তখন শরণাপন্নরা এখানে এসেছিলেন। ইন্ডিয়া গভর্নমেন্ট থেকে এখানে সব ক্যাম্প করে দেওয়া হয়েছিল এবং এই রাস্তাটা বহু পুরনো রাস্তা, ব্রিটিশ পিরিয়ডের আমল থেকে এটা আমরা দেখে আসছি। মানে আমি তো দেখে আসছি না, শুনে আসছি আর কি। আমরা জন্মের পর থেকে এই রাস্তা দেখছি। ক্যাম্পাস এরিয়া এখানে সব রিফিউজি এরিয়া আর কি। রিফিউজি এখানে যারা ডোল পায়, রেশন পায়, ম্যাক্সিমাম তারাই বসবাস করে। এখানে কারুর এখনও ঘরের কোনো পাট্টা বা কিছু হয়নি। বর্তমান সরকার কিছু পাট্টা এখানে প্রদান করেছে। তাছাড়া আশেপাশে আমাদের এই ক্যাম্পাস এরিয়ার পরেই রয়েছে dhubulia tb hospital. এশিয়ার মধ্যে আমরা জানতাম সর্ববৃহৎ tb hospital ছিল এককালীন সময়, সেটা এখন প্রায় ভগ্নদশায় পরিণত হয়েছে। সেখানে এখন নেই। কিছু বিএসএফ ওইখানে বিএসএফের তরফ থেকে দখল করে ওইখানে তাদের কিছু অফিস করা হয়েছে। তো টিবি হসপিটালের অবস্থা, ধুবুলিয়ার যেটা গর্ব tb hospital ছিল, সেটা এখন প্রায় বন্ধ। আর এই রাস্তা দীর্ঘদিন ধরে এইভাবে পড়ে রয়েছে। এখন আস্তে আস্তে মানুষ রাস্তার খানিকটা মাঝখানেও চলে এসছে। এই ধুবুলিয়া, তাছাড়া ধুবুলিয়ায় সেরকম কোনো ইন্ডাস্ট্রি, কলেজ এগুলো কিছু নেই। সেই ক্যাম্পাস এরিয়া সেইভাবে খুব একটা যে উন্নতি হয়েছে এটা আমরা বলতে পারছি না। ধুবুলিয়াতে সেইভাবেই রয়েছে, উন্নয়ন বিশেষ কিছু হয়নি। বর্তমান সরকারের দ্বারা কিছু উন্নয়ন হয়তো আমরা দেখতে পাচ্ছি। আদারওয়াইজ ইন্ডাস্ট্রি বলুন বা আমাদের এইখানে সবথেকে যেটা বড় আমাদের ধুবুলিয়ার ঐতিহ্য ছিল, বিশেষ করে tb hospital যাকে আমরা বলি, ঠিক এই ক্যাম্পাস এরিয়ার পেছনেই টিবি হসপিটালটা একটা সময় চলতো। বামফ্রন্ট সরকার সেই চলে যাওয়ার পর টিবি হসপিটালটাকে তারা ডিস্ট্রয় করে দেয় এবং সেভাবেই পড়ে আছে। তো আমরা আশাবাদী যদি হসপিটালটা কোনো মেডিকেল হাব বা কোনো মেডিকেল কলেজ হয় তাহলে হয়তো আরও উন্নয়ন আমরা হতে পারে ধুবুলিয়ার, এটা আশাবাদী।
আমি দাঁড়িয়ে আছি ডক্টর বিধানচন্দ্র রায়ের ধুবুলিয়া ক্যাম্পের টিবি হসপিটালের সামনে। এই হসপিটালটা
বৃহত্তম
এই হসপিটালটা এশিয়ার বৃহত্তম tb hospital এবং পৃথিবীর দ্বিতীয় tb hospital. আজকে অবস্থা দেখুন, অবহেলার কারণের জন্যে এই ডক্টর বিধানচন্দ্র রায় টিবি হসপিটালটি কী অবস্থায় পড়ে আছে। তো চলুন আশেপাশে অঞ্চলগুলো দেখে নিই একবার যে কী অবস্থায় পড়ে আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই বিধানচন্দ্র রায়ের 1974 সালের tb hospital কী অবস্থায় পড়ে আছে। চলুন দেখে নিই একবার আমরা।
কালকে ছিল, এই যারা বয়স্ক লোক এই জায়গায় একটাও নেই। এই যে আগে এই জায়গা ছিল, এটাকে বলে সিপিএস কোয়ার্টার, আর ওই পাশে ছিল ডাক্তার কোয়ার্টার। আর এখন এই জায়গায় আগের সেই লোক নেই, এখন সব হয়ে গেছে সুইপারদের বাস।
দেখুন কি অবস্থায় পড়ে আছে সরকারি tb hospital, কারো ধ্যান নেই। যদি একটু নজর দিত তো এই অঞ্চলের উন্নতি হতো। Welcome to Dhubulia.